হ্যালো ফ্রেন্ড, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, এখানে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো ঢাকাই পরোটা। তো তার জন্য আমি এখানে আমার প্রয়োজন মতো বাটিতে ময়দা নিয়ে নিয়েছি। তো আপনারাও আপনাদের প্রয়োজন মতো ময়দাটা নিয়ে নেবেন। তো এরপর আমি এই ময়দাটাকে সাদা তেল দিয়ে ময়াম দিয়ে মেখে নেব। ময়দাটাকে আমি এইভাবে তেলের সাথে ভালোভাবে ময়াম দিয়ে মেখে নিচ্ছি। এখনও আমি এর মধ্যে কোনো রকম জল দিইনি, তো তেল দিয়েই আমি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, আমি ভালোভাবে ময়দাটাকে তেল দিয়ে ময়াম দিয়ে নিয়েছি। দেখুন, এইরকম হাতের মধ্যে একটা দলা মতো পাকাচ্ছে। তো এরপর আমি এটাকে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মেখে নেব। খুব পাতলাও মানে নরমও ডোটা করব না, নরম করলে কিন্তু এটা হবে না, একটু শক্ত মতো ডো তৈরি করতে হবে। তো একবারেই জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মেখে নেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমার ময়দা মাখাটা হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন কতটা শক্তভাবে আমি মেখেছি ময়দাটাকে। তো এরপর আমি এর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেব। তো সাদা তেলটা দিয়ে এরপর আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে দিয়ে দেব। তো দেখুন, পনেরো মিনিট পরে আমি ফিরে এলাম এখানে। এরপর এর থেকে আমি লেচি কেটে নেব। আর সাধারণ লুচির থেকে লেচিগুলো একটু বড় বড় করতে হবে, কারণ ঢাকাই পরোটা একটু বড় সাইজেরই হয়। তো চলুন পরবর্তী স্টেপটা আমি আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে আমি লেচি করে নিয়েছি। আর সাইজগুলো দেখে বুঝতেই পারছেন, বড় বড় সাইজের করে নিয়েছি, লুচির থেকে একটু বড়। আর একটা কথা বন্ধুরা, আমি যখন এটাকে মেখেছিলাম তো এটার মধ্যে কোনো রকম লবণ বা চিনি আমি কোনোটাই ইউজ করিনি। তার কারণ লবণ আর চিনি যদি দেওয়া হয় এটাতে, মানে যখন আমি পরোটাটা বানাবো তখন আর কি মজমজে থাকবে না, এটা নরম হয়ে যেতে পারে। তার জন্য আমি এখানে কোনো রকম চিনি বা লবণ ইউজ করিনি। তো পরবর্তী স্টেপ দেখা যাক, চলুন।
তো দেখুন, এখানে আমি একটা চাকি বেলুন নিয়ে নিয়েছি আর আমি ময়দার লেচিগুলোকে বেলে নেব। এখানে যে গোল গোল করতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, বেলে নিলেই হবে। তো বন্ধুরা, এখানে আমি লেচিগুলোকে আমি বেলে নেব লুচির মতো করে। এখন খুব বেশি বড় করার দরকার নেই, আবার খুব বেশি গোল করেও বেলার দরকার নেই, তো মিডিয়াম মতো করে নিলেই হবে। তো বেলা হয়ে গেছে। এরপর এর উপর দিয়ে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম আর শুকনো ময়দা এর মধ্যে ছড়িয়ে দেব। দিয়ে তেলের সাথে ময়দাটাকে মিশিয়ে নিলাম। এরপর একটা ছুরি নিয়েছি, তো ছুরির সাহায্যে আমি মাঝখান থেকে এইভাবে লুচিটাকে কেটে নেব। দেখুন, এইভাবে কেটে নিলাম। এরপর এইভাবে আমি এটাকে রোলের আকারে ফোল্ড করে নেব। তো দেখুন কি সুন্দর ভিতরটা ফোল্ড হয়েছে, আর দেখে মনে হচ্ছে কুলপি আইসক্রিম বা পানের খিলির মতো হয়েছে। দেখুন, এরপর দেখুন এই ফোল্ডগুলোকে আমি হাতের সাহায্যে একটু খুলে খুলে নিচ্ছি আর মাঝখানটাকে আঙুল দিয়ে একটু ফাঁকা করে নিচ্ছি। এরপর আমি এগুলোকে পানের খিলির মতো মুড়ে নেব। দেখুন, দেখতে পুরো পানের খিলির মতো হয়েছে জিনিসটা, বা কুলপি আইসক্রিমও বলতে পারেন। এরপর পিছনের যে সরু লম্বা অংশটা রয়েছে আমি ছুরির সাহায্যে কেটে নেব। এরপর আমি তেলের মধ্যে দুটো সাইড ভালোভাবে ডুবিয়ে নিয়েছি।
এইভাবে আমি প্রত্যেকটা বেলে নেব। তো বন্ধুরা দেখুন, আমি সব কটাকে এইভাবে বানিয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি বেলে নেব। তো দেখুন, আমি এইগুলোকে গোল গোল করে বেলে নিচ্ছি। এইভাবে আমি সব কটা লেচিকে ভালোভাবে বেলে নেব গোল গোল করে। তো বন্ধুরা দেখুন, আমার সব কটা পরোটা বেলা হয়ে গেছে এইভাবে। তো এরপর আমি এইগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো দেখুন, আমি ভাজার জন্য এখানে হাই ফ্লেমে সাদা তেল গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি পরোটাগুলোকে ছেড়ে দেব। এইভাবে উপর থেকে তেলগুলোকে তুলে তুলে দিতে হবে। এই পিঠটাও তেলগুলোকে এইভাবে তুলে তুলে দিতে হবে। তো দেখুন, তৈরি হয়ে গেল ঢাকাই পরোটা রেসিপি। তো দেখুন এখানে কতটা মুচমুচে হয়েছে, আর মাঝখানগুলো দেখুন পুরো ফেটে গেছে। তো ঢাকাই পরোটার এটাই বিশেষত্ব। তো দেখুন কতটা মুচমুচে, আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন দেখুন আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা ক্রিসপি হয়েছে। তো এইভাবে ঢাকাই পরোটা আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন। তো এটাকে ছোলার ডালের সাথে সার্ভ করা হয়। তো আমি আপনাদের সেটাও দেখিয়ে দিচ্ছি দোকানে কিভাবে ছোলার ডালের সাথে ঢাকাই পরোটা সার্ভ করে। তো থালার মধ্যে এইভাবে আমি পরোটাগুলোকে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে ছোলার ডাল পরিবেশন করে আপনাদের দেখাবো। দেখুন এইভাবে দোকানে সার্ভ করা হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে ভিডিওটির পাশে থাকবেন, যাতে আবারও আমি নতুন নতুন কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, তো দেখা হবে আবারও অন্য কোনো রেসিপিতে। টাটা বন্ধুরা।